তিলোত্তমার বিচারের দাবিতে এবং ৫ দফা দাবি নিয়ে যখন জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের সামনে তারা অবস্থানে অনড়, সেই অবস্থানে হামলার ষড়যন্ত্রের অভিযোগে, হামলার ষড়যন্ত্র করেছে এমন অভিযোগে kalatan dasgupta ডিওয়াইএফআই নেতা, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই অডিওকে প্রকাশ্যে এনেছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট নাট্যকার অভিনেতা Chandan Sen, তার সঙ্গে কথা বলবো। এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মনে হয় kalatan dasgupta এরকম কোনো কনস্পিরেসিতে যুক্ত থাকতে পারেন?
দেখুন, আমার দুটো জিনিস মনে হচ্ছে। একটা হয় গোটা পশ্চিমবঙ্গ পুলিশটাই দুর্বৃত্তায়ন ঘটে গেছে। এর আগে একবার মুখ পুড়েছিল হচ্ছে নিরাপদ সর্দারের বেলায়, যেখানে জাজকে বলতে দেখা গেছে যে আপনি যে 19 দিন জেলে কাটালেন, বদলে যারা এটা করেছে তাদের জেলে থাকা উচিত। আর তা না হলে এই মাননীয়ার মান রাখতে গিয়ে পুলিশকে এত নিচে নামতে হচ্ছে। এই চোখের সামনে এখন RG Kar কাণ্ডটাই পরিষ্কার করে দিচ্ছে যে মাননীয়ার মান রাখতে গিয়ে পুলিশ, এবং উনি দায়িত্বও নেন না। তারপর কখনো পুলিশকে গিয়ে লুকোতে হচ্ছে কম্বলের তলায়, কখনো লুকোতে হচ্ছে টেবিলের তলায়, কখনো লুকোতে হচ্ছে বাথরুমে। এই তো অবস্থা করে ছেড়েছেন উনি পুরো পুলিশ ফোর্সটার। যে পুলিশ ফোর্সের কমিশনার তিনি বলেন যে কোনো তথ্য প্রমাণ লোপাট যদি দিতে পারে যে আমরা করেছি সিবিআই, আমি ব্যক্তিগত দায়িত্ব নেব, তা আজ অবধি তো নিলেন না ব্যক্তিগত দায়িত্ব। ওসি তো ধরা পড়েছে, এবং যা যা প্রমাণ লোপাটের তথ্য দেওয়া হচ্ছে তাতে তো মানে কলতান দাশগুপ্তের ব্যাপারে এত স্পষ্ট, এটা গতকালই ওদের শতরূপ ঘোষ স্পষ্ট করে দিয়েছে যে এরাও আর একটা ষড়যন্ত্র। 2:15 ইয়ে হচ্ছে, জিডি হচ্ছে, আর তার থেকে এক ঘন্টা বাদেই কুণাল ঘোষ বলছেন। তা পুলিশ কুণাল ঘোষকে কেন গ্রেপ্তার করছে না, কুণাল ঘোষকে কেন জিজ্ঞাসা করছে না যে আপনি পেলেন কোত্থেকে এটা? এ তো সিম্পল, মানে আমি যদি আজকে হঠাৎ করে বলি কুণাল ঘোষ আর এ mamata banerjee র মধ্যে একটা কথা হয়েছে বলে যদি আমি এটা বলি, তো পুলিশ কাকে আগে গ্রেপ্তার করবে বা কাকে আগে জিজ্ঞাসাবাদ করবে? আমাকেই তো আগে করবে যে আপনি কোত্থেকে পেয়েছেন এই টেপটা বা এই অডিওটা। তো এটা এত এত স্পষ্ট করে সাজানো যে আমার নিজের মনে হচ্ছে আবার পুলিশ একটা বিপদের মধ্যে পড়তে চলেছে বেচারারা। আর তা না হলে বলবো যে পুলিশ এতটাই দুর্বৃত্ত হয়ে গেছে যে তারা নিজেরাই স্বতঃপ্রণোদিত হয়ে এখন মাননীয়ার মান বাঁচাতে উঠে পড়ে লেগেছেন।
কলতান দাশগুপ্তকে আপনি যতটুকু চেনেন, আপনার মনে হয় এরকম কোনো ষড়যন্ত্রে তিনি যুক্ত থাকতে পারেন?
না, একটাই তো কারণে, মীনাক্ষীর গায়ে তো হাত দিতে পারবে না, দিলে আগুন জ্বলবে। কলতান সফট টার্গেট। সেদিনকে গাড়ি আটকানোর জন্য যে 7 জন ছিল তাদের মধ্যে কলতান একজন, তাই ওই জন্য ওকে সফট টার্গেট হিসেবে বেছে নেওয়া হয়েছে। কারণ কলতানের সঙ্গে যদি যে এই যে পুলিশগুলো দাঁড়িয়ে রয়েছে তারাও যদি 2 মিনিট কথা বলে, তারাও হেসে ফেলবে যে এ বোম মেরে উড়িয়ে দেবে বলে ঠিক করেছে, ষড়যন্ত্র করেছে। আবার ষড়যন্ত্র করেছে একটা তৃণমূলের ছেলের সাথে বসে, এ কি হাস্যকর নয়?
প্রকাশ্যে আসা অডিওতে যে সাহেবের কথা উল্লেখ আছে, সেই সাহেবকে মীনাক্ষী নাকি সেলিম, প্রশ্ন তুলেছেন দেবাংশু ভট্টাচার্য।
দেবাংশুর কাজ হচ্ছে ম্যানুফ্যাকচার করা, যত রকমের মিথ্যে ম্যানুফ্যাকচার করা, ওটা ওর কাজ, ওর জন্য টাকা পায়, তো সেই কাজটাই ও করছে। এটা একটা মানে এ ধরনের কথা সাধারণ লোকও রাস্তায় আপনি গিয়ে মানে সম্পূর্ণ একজন অন্য লোককে দাঁড় করিয়ে জিজ্ঞেস করুন, সেও একই উত্তর দেবে।
এবং এই অডিও
যদি না সে তৃণমূলের কোনো গুন্ডা হয় বা তৃণমূলের ওই মানে যারা নানা রকম দুষ্কৃতি দুষ্কর্ম করে যারা টাকা পয়সা পায় তাদের যদি কেউ না হয়।
ইস্যুতেই অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্য, তিনি কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্যকে কটাক্ষ করলে তারা রীতিমতো সামাজিক মাধ্যমে অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্যকে ইপটিজিং করছেন।
দেখুন, এই কুণাল ঘোষ একে নিয়ে কোনো কথা বলতে যাওয়া এত রুচিতে বাঁধে না যে একে নিয়ে কোনো কথা আমার বলতে ইচ্ছে করে না। আর এ তো এইটাই করে, এই কেন পশ্চিমবঙ্গে এত রেপ হচ্ছে প্রমাণ তো এই এনাদের এই যে কথাগুলো। তা না হলে মৌসুমীকে নিয়ে যে কথা লিখেছে তার জন্যই মামলা হয়। তো কই পুলিশ তো গিয়ে বলছে না যে আপনি একজন মহিলাকে নিয়ে এই ধরনের কথাবার্তা লিখছেন, এটা তো মামলাযোগ্য বিষয়, কই পুলিশ বলছে না তো?
আগে কুণাল ঘোষকে মানে জিজ্ঞাসাবাদ করা উচিত মনে হয়।
একেবারে আগে প্রথমেই তো আইন বলছে প্রথমেই কুণাল ঘোষকে জিজ্ঞাসা করা উচিত যে আপনি পেলেন কোত্থেকে এটা, কে দিল আপনাকে, কার কাছ থেকে পেয়েছেন? যে কাকুর কণ্ঠস্বর এখনো মিলছে না, আর তার আগে মানে কয়েক ঘন্টার মধ্যে মিলিয়ে দিল, এটা কলতান দাশগুপ্তর গলা। এটা তো মানে ওই ঢাকার একটা কথা ছিল না, ঘুরায় হাসবো, এটা ওই ঘুরায় হাসবোর মতো কেস হলো।
জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকে, মানে সরকারের বৈঠকে বারবার এই জটিলতা লাইভ স্ট্রিমিং নিয়ে, আপনার কি মনে হয় লাইভ স্ট্রিমিংয়ের প্রয়োজনীয়তা আছে, লাইভ স্ট্রিমিংটা দরকার?
আগামীকাল ইন্দিরা জয়সিং ভালো করে বুঝিয়ে দেবেন যে কতদূর মিথ্যাচার করছেন উনি। ডাক্তারদের হয়ে দাঁড়াচ্ছেন তো উনি, ভালো করে বুঝিয়ে দেবেন যে কতদূর মিথ্যাচার করছেন উনি এই সাবজুডিস পাবজুডিস বলে। সুপ্রিম কোর্ট লাইভ স্ট্রিমিং করে, উনি কে? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট লাইভ স্ট্রিমিং করে। আর কত মিথ্যাচার করবেন, কতবার মিথ্যে কি করবেন? তোমাদের কথা শুনলাম, আচ্ছা ঠিক আছে আমি তদন্ত করে দেখব, তারপর আমি ব্যবস্থা নেব, এই তো বলবে। কিন্তু ও যে সহ্য করতে পারবেন না যে সমস্ত প্রশ্নগুলো আসবে ছাত্রদের তরফ থেকে, জুনিয়র ডাক্তারদের তরফ থেকে, তখন ওই যে সহ্য করতে পারবেন না। আর উনি যে সমস্ত অশ্লীল ভাষায় গালাগাল করেন সেগুলো মুখ থেকে বেরিয়ে যেতে পারে, সেটা ভিডিওতে থাকবে, এটা তো সেই রিস্কটা নিতে পারছেন না আর কি।
মুখ্যমন্ত্রী প্রশ্ন নিতে পারেন না, এটাই বলছে।
কবে নিতে পেরেছেন? আইদার বলবেন CPM কোয়েশ্চেন, আর নয়তো বলবেন মাওয়িস্ট কোয়েশ্চেন, এই তো বলবেন। কবে উনি কোনো কাউকে কথা বলতে দিয়েছেন আজ পর্যন্ত? আপনারা কোনো এই যে সভাগুলোতে হয় একটাই তো কথা বলেন, সব একসঙ্গে খাচ্ছ কেন, দিয়ে তুই খেতে পারছো না, এই তো বলেন। তারপর আর এত কথা কিসে?
সিবিআই এর ভূমিকা নিয়েও আপনারা অসন্তোষ বারবার প্রকাশ করেছেন। তবে এই যে RG করের ধর্ষণ ও খুনের মামলায় সন্দীপ ঘোষ, RG করের প্রাক্তন অধ্যক্ষ এবং তার পাশাপাশি টালা থানার ওসি, তিনিও গ্রেপ্তার হয়েছেন। আপনাদের কি আশা কিছু হলেও ফিরেছে? আপনারা আশা রাখছেন বিচার পাবেন?
আমি এর আগে, আমি জানি না আপনাকে বলেছিলাম কি না, কিন্তু আমি অন্য সংবাদ মাধ্যমকে বলেছিলাম যে এই পুরো অন্ধকারে কিন্তু আমার একটি আশার আলো, সেটা হচ্ছে সীমা পাহুজা। এই ভদ্রমহিলার বড় বদদোষ, তিনি কোনো পলিটিক্যাল বসকে মানেন না। তা না হলে দুটো সম্পূর্ণ ভিন্ন ভিন্ন প্রধানমন্ত্রীর কাছ থেকে মানে গোল্ড মেডেল পান না। আর এই ভদ্রমহিলার আর একটা বদদোষ আছে, উনি ঢোকেন হচ্ছেন সব কিছু মানে হাত ফাত ধুয়ে সব মুছে টুছে যখন সবাই ঢেকুর তোলে তখন উনি ঢোকেন। তার সঙ্গে আরও বড় বিপদ এসে দাঁড়িয়েছে, মানে একে রামে রক্ষে নেই সুগ্রীব দোসর, এই রকমেরই বদদোষ হলো আর একজন মহিলা এসে হাজির হয়েছেন, মিনা সম্পদ, আজকে চলছে। তো সুতরাং আর সিবিআইও এখন যে অবস্থার মধ্যে ঢুকে পড়েছে জনগণের সামনে তথ্য দিতে দিতে, এখন কতটা পেছোতে পারবেন আমার সন্দেহ আছে। বকটুইয়ের মতো মাঝপথে ছেড়ে চলে যেতে পারবেন কিনা আমার সন্দেহ আছে।
আচ্ছা, সন্দেশখালী ইস্যুতে আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী মানে তৎকালীন এখনও আছেন তিনি, নরেন্দ্র মোদীকে মুখ খুলতে, তখন নির্বাচন চলছিল। এখন RG Kar ইস্যুতে তিনি চুপ কেন প্রশ্ন উঠছে।
রাজ্যগুলোতে তার রেপের যে বন্যা বয়, মুখ খুললেই তো সেই নিয়ে প্রশ্ন উঠতে আরম্ভ করবে। সেই জন্য মোটা ভাইও কিছু বলছেন না, দাদুও কিছু বলছেন না।
অর্থাৎ একটা আঙুল তুললে যে তিনটে আঙুল নিজের দিক থেকে থাকে সেটা মাথায় রেখেই তারা চুপ, এটাই বলতে চাইছে।
একেবারে। এই যে তৃণমূলীরা মাঝে মাঝে বানতলা ধানতলা হ্যানতলা করে, আমাকে বলুন তো যে এদের কে কে বাইরে আছে? আমাকে একটা লোক বলুন যে দুষ্কৃতী বলে শনাক্ত, তারা বাইরে আছে, বাইরে ঘুরে বেড়াচ্ছে, বলুন আমাকে, দেখাতে পারবেন? পারবেন না। বামেদের অনেক দোষ আছে, ঠিক আছে, মানলাম, তাদের সময় অনেক রকম গণ্ডগোল রয়েছে, কিন্তু এই সব ব্যাপারে তারা কিন্তু কোথাও কম্প্রোমাইজ করেনি। তারা কিন্তু প্রত্যেকটা কেসের লোককে জেলে ঢুকিয়েছে এবং দীর্ঘদিনের জন্য ঢুকিয়েছে, এবং তারা আজও জেল খাটছে।
mamata banerjee যেটা বলছেন যে কামদুনি থেকে শুরু করে তাপসী মালিকের ঘটনা, তিনি সবসময় প্রতিবাদ করেছেন এবং কামদুনির ঘটনাতেও তিনি ফাঁসি চেয়েছিলেন, এটাতেও ফাঁসি চাইছেন, নিজে পথে নামছেন, তিনিও তো বিচার চাইছেন। জুনিয়র ডাক্তারদের বলছেন তিনি সহযোদ্ধা, তিনি দিদি হিসেবে তাদের কাছে গিয়েছিলেন।
আমি ওনার কথার ওপর খুব ভরসা রাখতে পারি না, তার কারণ আমি দেখেছি উনি একরকম বলছেন, করছেন আর একরকম। তা আমার খুব ভরসা নেই।
আপনার পাশাপাশি কি রাজ্যবাসীও ভরসা করে না বলে মনে হয়, বা এবং জুনিয়র ডাক্তাররাও? কারণ তা না হলে লাইভ স্ট্রিমিং কেন চাইবে?
এই মুহূর্তে 35 দিন 36 দিন ধরে এখন আর ডাক্তাররা কিন্তু আর নেতৃত্বে নেই। এই ঝড় হয় না, প্রবল ঘূর্ণিঝড়, তার একটা আই হয়, চোখ হয়, ওটা হচ্ছে ডাক্তাররা। আর তার পাশে যে বিশাল সাদা লেজের ঝাপট চলে, ওটা হচ্ছে জনগণ। সেটা যখন ঘটছে সেটা দেখলেই তো বোঝা যায় যে ওনাকে কতদূর মানুষ বিশ্বাস করে।